আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পরশু দিন সন্দ্বীপে নিজের বাসুরের ছেলে চাচিকে হত্যা করে কুপিয়ে হত্যা করার চেষ্টা করছে, সেই বিষয়ে কয়েকটা কথা বলবো। এই ছেলে নিজের চাচিকে হত্যা করার পিছনে দায়ী কারা? আমি মনে করি এর পিছনে প্রথমতম দায়ী হলো তার মা বাবা। কারণ মা বাবা আগে থেকেই জানতো ছেলেটা একটু বখাটে, ছেলেটা সব সময় তার কাছে ধারালো ছুরি রাখতো এবং এলাকাবাসীর তথ্য সূত্রেও এই ব্যাপারে নিশ্চিত ছেলেটা আগ থেকে ওরকম ছিল, তার কাছে সবসময় ছুরি, বিভিন্ন খুর তার কাছে থাকতো এবং এলাকাবাসীকে বা বিভিন্ন মানুষকে সে ভয় দেখাতো। সাধারণ কোনো ঘটনা ঘটে গেলে আর একটা বাড়ি থেকে জানা গেছে, সাধারণ খেলার মধ্যে হলে খেলার মধ্যে হোক বা কোনো বন্ধুদের আড্ডার মাধ্যমে হোক, কোনো খেলার মাধ্যমে হোক, সাধারণ কোনো একটা কথা ঘটে, কোনো একটা কিছু হয়ে গেলে সে ওখানে সেই ততক্ষণাৎ দা ছুরি নিয়ে এভাবে লাঠি ছোটা নিয়ে কি হয়ে যেত। তো এর সে এই ছেলের এই এই স্বভাব, এই ছেলের এই এই যে আচরণ, তার আগে থেকে যে যে মানে কাজকর্ম, এগুলো সব এলাকাবাসী তো জানতো। দ্বিতীয় কথা হলো যে এলাকাবাসীর চেয়ে তার মা বাপ এবং তার ঘরের মানুষ, তার দাদা দাদি বেশি জানতো। তো আমার কথা হলো যে এই ছেলে অনেক আগ থেকেই তার শাশিকে কুপ্রস্তাব দিয়ে আসছে। আমি যতটুকু জানি, যেহেতু ওরা অনেক আগ থেকে ঘটনাটা মানে শাশিকে কুপ্রস্তাব দিয়ে আসছে, তাহলে অবশ্যই ঘটনাটা যে এরকম একটা কাজ ছেলে এরকম একটা প্রস্তাব দিছে, এরকম একটা কাজ করছে, এই কাজটা বা এরকম একটা কথা অবশ্যই তার মা বাপ, তার ঘরের মানুষ আমার মতেই জানতো। তার মা বাপ প্রথমতম দায়ী হলো এই বিষয়, এই বিষয়, এই কারণ। কারণ তার মা বাপ যখন জানে এগুলো, এই বিষয় যখন জানে, তখন তার মা বাপ অর্থাৎ তার পিতা, তার মা বাপ থেকে কোনো শাসন সে পায় নাই। শাসন না পাওয়ায় এক পর্যায়ে কুপ্রস্তাব দিয়ে আসছে, তার শাশি তাকে অনেক তাকে মানা করছে। এক পর্যায়ে সে নিজের কাম ভাবনা নিয়ে চাচির গায়ে হাত তোলার চেষ্টা করছে, সে ব্যর্থ হয়ে তার চাচিকে কুপিয়ে হত্যা করা হত্যা করতে চেয়েছে। তো এই এই প্রথম কারণ হলো তার মা বাপ আগ থেকে বিষয়টা জানতো, তার মা বাপ তাকে কোনো শাসন করে নাই। তার মা বাপ তাকে যদি শাসন করতো তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না। এই ঘটনাটা ঘটার প্রথম দোষ, প্রথম দায়ী হলো তার মা বাপ এবং তার ঘরের মানুষ। তার দাদা আছে, তার মা আছে, বাপ আছে, কিন্তু তার মা বাপ তো বাড়িতে আসে, আছে মুরব্বী আছে, মুরব্বীর থেকে সে যদি শাসনটা পাইতো তাহলে এই ঘটনাটা ঘটতো না। শাশিকে সে কুপ্রস্তাব দিয়ে আসছে আরো অনেক আগ থেকে। অবশ্যই শাশি কথাটা তো অবশ্যই ঘর ঘরের মধ্যে জানাইছে, ঘরের মধ্যে বলছে, কিন্তু সে কোনো শাসন পায় নাই। শাসন না পাওয়ায় এক পর্যায়ে ছেলেটার এমন সাহস হয়ে গেছে, তার শাশিকে সে খারাপ চিন্তা ভাবনা নিয়ে যখন হাত দেওয়ার চেষ্টা করেছে, শাশি তাকে হাত দেওয়ায় ব্যর্থ হয়ে এক পর্যায়ে তার শাশিকে সে নিজেই জবাই করে হত্যা করার চেষ্টা করছে। এই জন্য আমার একটা এখান থেকে একটা মেসেজ থাকবে, সেটা হলো প্রথমতম কথা হলো তা বর্তমানে ফলি আক্তার বোনটি বেঁচে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তার দুটি বাচ্চা আছে, একজন পনেরো মাসের হবে আর একজন দুই থেকে আড়াই বছর হবে। তো আমি মনে করি সন্দ্বীপ মানুষের দোয়াই এবং তার বাচ্চার উসিলায় আল্লাহ তাআলা তাকে মানে সুস্থতার দিকে ফিরে আনছে, তার অপারেশন হয়েছে, সুস্থতা সকলে অনেক দোয়া করছে, তো আল্লাহ এই জন্যই তাকে এখনও আমি মনে করি যে বেঁচে রাখছেন এই উসিলেই। কিন্তু এবং শুধু আমি না, আমার সন্দ্বীপের মানুষ যারা আছে সকলের একটাই দাবি, এই ছেলের উপযুক্ত বিচার হওয়া চাই। এই ছেলের উপযুক্ত বিচার না হলে, এবং এর আগে তো সন্দ্বীপে আরও অনেক ঘটনা ঘটছে, সেটা আমরা অনেকেই জানি। সন্দ্বীপে এরকম জবাই করার ঘটনা একটা না, এই প্রথম ঘটনাই। সন্দ্বীপের এই জবাই করার ঘটনা আরও কয়েকটা ঘটছে। নিজের আপন মামিকেও হত্যা করার হত্যা করছে, এরকম একটা ঘটনা ঘটে গেছে। আবার নিজের বউকে হত্যা করছে, এরকম একটা ঘটনা ঘটছে। কিন্তু এই পর্যন্ত সুস্থ কোনো বিচার হয় নাই। সুস্থ বিচার না হওয়ায় সন্দ্বীপে এই পর্যায়ক্রমে এইসব ঘটনা ঘটেই যাচ্ছে। এজন্য প্রশাসনের কাছে দাবি থাকবে, আমাদের সন্দ্বীপের সবারই দাবি এই তার উপযুক্ত বিচার হওয়া চাই। তার উপযুক্ত বিচার এমন একটা জিনিস, এই ঘটনা থেকে সে মানে আরও মানে একটা মেসেজ দেওয়া দরকার, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার এই ছেলেকে, যাহাতে ভবিষ্যতে আর কেউ এরকম কাজ করার সাহস না হয়। এবং দ্বিতীয় কথা হলো, আমার আমরা আমাদের ছেলে ছেলে মেয়ে যারা আছে আমরা তাদের প্রতি একটু সুদৃষ্টি রাখবো, খেয়াল রাখবো যে ছেলে কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, কার সাথে আড্ডা দেয়। এটা আমাদের মা বাবার দায়িত্ব। আমাদের যাদের পরিবারের শাসক যারা বড় হিসেবে দায়িত্বশীল আছেন তাদের দায়িত্ব যে তার মানে আমার ভাই ব্রাদার, আমার ছোট ভাই অথবা ছেলে মেয়ে কোথায় যায়, কি করে, কার সাথে আড্ডা দেয়, এগুলো অবশ্যই মা বাবার দায়িত্ব। এবং ঘরের মধ্যে ঘরের বড় কর্তা যারা থাকে তাদের দায়িত্ব এই যে আমাদের ছেলে মেয়ে কার সাথে মিশে কি করে, এগুলা সবার একান্ত দায়িত্ব। আপনি যখন এগুলা খেয়াল রাখবেন না কি করে ছেলে, কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, এবং ছেলে যখন মানে ছেলের আচরণে যখন একটু বিঘ্নতা দেখা যায়, বিভিন্ন তার আচরণে বেয়াদবিমূলক অনেক কথাবার্তা শোনা যায়, দেখা যায়, তখন থেকে তাকে শাসন করা উচিত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রাজনীতিবিদ যারা আছে তারা, আপনাদেরকে আমি যারা নেতা আছেন, যারা এই ছোট ছোট ছেলেদেরকে আপনারা ব্যবহার করছেন, এদেরকে গ্যাংস্টার বানিয়ে দিচ্ছেন, শিশু গ্যাং, কিশোর গ্যাং, আপনারা আমাদের আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই বিশেষ করে ছোটদেরকে, এই ছেলে মেয়ে এই ছেলেদেরকে আপনারা ব্যবহার করবেন না। এরা এক পর্যায়ে দেখবেন আপনি আজকে ব্যবহার করছেন, আরেকদিন আপনার নিজের নিজের বোনের সাথে, নিজের মায়ের সাথে, নিজের চাচির সাথে এই ঘটনাগুলো ঘটবে, তখন আপনি আপনি তখন তখন আপনার বুঝে আসবে। আমার এটাই মেসেজ থাকবে মা বাবার প্রতি, দায়িত্বশীলদের প্রতি, ছেলে মেয়েদেরকে একটু খেয়াল করা দরকার কি করে, কোথায় যায়।